আমার শাশুড়ি যেহেতু কিছুদিন আগে এসেছিল, তিনি আবার আমাদের জন্য কিছু বাদাম নিয়ে এসেছিল একদম গ্রাম থেকে। এই বাদামগুলো কিন্তু আলাদা স্বাদ। সে আবার নিজ হাতে এগুলো খোসাগুলো ছাড়িয়ে দিয়ে গেছে। ভাবলাম আজ সকালবেলায় বাদামগুলো ভেজে রেখে দেই, এক ফাঁকে খেয়ে নেওয়া যাবে সবাই। যেহেতু আজকে প্রহরের বাবার অফিস বন্ধ, প্রহর প্রিয়তির স্কুল বন্ধ, এই কারণে এই বাদামগুলো কিন্তু ঠিকই খাওয়া হয়ে যাবে। আর সকালবেলা কিছু চিংড়ি মাছ বের করে নিয়েছি। ভাবছি আজকে চাল কুমড়া আছে কচি যেহেতু, এই চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছটা রান্না করব, পুঁই শাক রান্না করব, আর যা বাকি থাকবে সেগুলো ফ্রিজে রেখে দিব। আর আমি গল্প করতে করতে কিন্তু আমার চাল কুমড়া চিংড়িও প্রায় রান্নার শেষের দিকে, কারণ এক হাতে অনেকগুলো কাজই করতে হয়। আর এদিকে আমি পুঁই শাক বসিয়ে দিয়েছিলাম একটু ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে, কারণ প্রহরের বাবার পুঁই শাক আবার খুব পছন্দের খাবার। আর সাথে একটু চিংড়ি দিয়ে দিয়েছি, তাহলে টেস্টটাও বেড়ে যাবে। আমি কিন্তু আমার ঘর বাড়ি গুছিয়ে পরিপাটি করে থাকতে পছন্দ করতাম কোনো একটা সময়, কিন্তু এখন মেয়েরা একদিকে আমি গুছিয়ে রাখলেও অন্যদিকে যেহেতু এলোমেলো করে রাখে, খুব বেশি আসলে গোছানো হয় না। কয়েকদিন ধরে আমার মনে হচ্ছিল যে আমি অনেক দিন ঘরের জন্য কোনো কিছু কিনি না, ঘরকে সাজিয়াই না ওইভাবে, যেহেতু প্রহর প্রিয়তি অনেক দাগাদাগি করে আমার দেয়ালগুলো নষ্ট করে দিয়েছে। আর প্রহর প্রিয়তির সুবিধার জন্য যেহেতু আমরা এখনো পর্যন্ত ছোট একটা বাসায় থাকি, মোটামুটি বলতে গেলে এইটুকু বাসায় আসলে আমার হয় না, তারপর ওদের সুবিধার জন্য স্কুল যেহেতু কাছে এখানেই থাকা হয়, এই কারণে আমি একটা ওয়াল ক্যানভাস কিনে নিয়েছিলাম, সেটা প্রহরের বাবা লাগিয়ে দিল। আর এর মধ্যে কিন্তু আমার চিংড়ি মাছ রান্না হয়ে গেছে চাল কুমড়া দিয়ে। অল্প করে একটু পটল ভাজি করে পেঁয়াজও ভাজি করে রেখেছি, যারা পেঁয়াজ দিয়ে খাবে তারা খাবে, আর প্রহর প্রিয়তি তো পেঁয়াজ ছাড়াই খায়। আর এদিক দিয়ে অল্প একটু ঢ্যাঁড়স রান্না করেছিলাম, সকালে রুটি দিয়ে খাওয়া হয়েছে, আর শাকটা হয়েছে। আর প্রহরের বাবা এনেছিল একটা কাঁঠাল, আমি তো কাটতেই পারছিলাম না, কাঁঠালটা মুখের সামনে অনেক শক্ত ছিল। প্রহরের বাবাকে ডেকে বললাম আমাকে একটু হেল্প করে দাও, সে তো অল্প একটু ভেঙে দিয়েছে, তাতে করে কিন্তু আমি অনেকগুলো ওই কাঁঠালের কোয়া বের করতে পেরেছি। আমি প্রহরের বাবাকে বলেছিলাম আমার জন্য একটা শক্ত কোয়া দেখে কাঁঠাল নিয়ে এসো, সে কিন্তু সেরকম একটা কাঁঠাল নিয়ে এসেছে, আমার কিন্তু ভালোই লেগেছে কাঁঠালটা খেতে। আর আর সকাল সকাল প্রহরের বাবার জন্য কিছু কাবলি ছোলা আর দেশি ছোলা ভিজিয়ে রেখে দিই। প্রহরের বাবা রাতে কিন্তু বেশি কিছু খায় না, হয়তো অল্প একটু ছোলা খেলো, সেদ্ধ একদম বিট নুন একটু মশলা ছিটিয়ে দিই, আর সাথে কিছু শশা নেয়, কিছু ফ্রুটস থাকলে ফ্রুটস নেয়, এগুলো খায়, আর সাথে হয়তো এক মগ দুধ খায়, এটাই। সে এর আগে কেটো ডায়েট করে প্রায় বারো থেকে তেরো কেজি কমিয়ে ফেলেছিল, আবার হঠাৎ করে কেটো ডায়েট বন্ধ করাতে আবার ওজন অনেক বেশি বেড়ে গেছে। আর আমাদের জীবনযাত্রাটা আসলে এমন, আমরা ইচ্ছা করলেও না আমাদের ওজনটা নিয়ন্ত্রণে রাখতে পারি না। দুপুরের খাওয়া শেষ হতে না হতেই প্রহর প্রিয়তিকে নিয়ে ছুটতে হয় নাচের ক্লাসে, আর নাচের ক্লাস থেকে আসার সময় প্রহর প্রিয়তিদের একটা বুক রাখার জন্য সেলফ নিলাম।